সাত নং ওয়ার্ডের সেন্টার, এটি কিন্তু বিএনপির একটি ঘাঁটি। পৌরসভা নির্বাচন আমরা করেছি, এই সেন্টারে কিন্তু ধানের শীষে সর্বোচ্চ ভোটে আপনারা কিন্তু নির্বাচিত হন, কথা ঠিক কিনা? আজকে সাত নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত নির্বাচনী পরামর্শ সভার সম্মানিত সভাপতি এবং উপস্থিত বিশেষ অতিথি এবং উপস্থিত শায়েস্তাগঞ্জ পৌরসভার বিএনপি, যুবদল, ছাত্রদল, শ্রমিক দল সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ ভাইয়ের আমার আসসালামু আলাইকুম। আজকে যে সেন্টারে আমরা বসছি, সেন্টার নিয়ে আলাপ আলোচনায় সাত নং ওয়ার্ডের সেন্টার, এটি কিন্তু বিএনপির একটি ঘাঁটি। আমরা যতটা নির্বাচন, পৌরসভা নির্বাচন আমরা করেছি, এই সেন্টারে কিন্তু ধানের শীষে সর্বোচ্চ ভোটে আপনারা কিন্তু নির্বাচিত হন, কথা ঠিক কিনা? আমরা চাইতেছি আলহাজ জি কে ঘোষ ভাই আগামী ধানের শীষে প্রার্থী থাকবেন। আপনারা আপনারা সবাই একত্রিত হয়ে আপনাদের মধ্যে যাতে কোনো বিভেদ যাতে সৃষ্টি না হয়, কারণ আলহাজ জি কে ঘোষ ভাই একটি কথাই বলছেন, গিভ এন্ড টেক, আপনারা যা দিবেন তারই কিন্তু পরিমাণ মতো আপনারা বুঝে নেবেন আপনার উন্নয়নের উন্নয়নের জোয়ার। এখন উন্নয়ন উন্নয়ন যদি আপনারা বুঝে নিতে হয় তাহলে সর্বোচ্চ ভোট আপনারা যারা যে যে সেন্টারে সর্বোচ্চ ভোট দিব ওই ওই সেন্টারে কিন্তু আপনার সর্বোচ্চ উন্নয়নের ধারা থাকবো। এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা যারা সাত নম্বর সেন্টারে যারা নেতৃত্ব দিতেছেন, আপনারা সবাই দল দলের যারা যারা আছেন সবাই সম্মিলিতভাবে প্রত্যেকের সাথে যোগাযোগ করে সর্বোচ্চ ভোটের যাতে আপনারা কাস্টিং করাতে পারেন সেই লক্ষ্যে আপনারা কাজ করেন।